Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি একটু গাঁদাল পাতা তুলবো। এই যে আমাদের গাছ। বন্ধুরা, গাঁদাল পাতা পাড়া হয়ে গেছে, এবার আমি পেঁপে পারবো। এই যে বন্ধুরা, আজকের আমি গাঁদাল পাতা রান্না করব। এই যে গাঁদাল পাতা পেড়ে এনেছি, আর এই যে গাছ থেকে পেঁপে পেড়েছি, আর এই ডুম্বুর গাছ থেকে পেড়ে এনেছি, এই যে ডুম্বুর আর আলু, আর এই যে কাঁচকলা, এইগুলো দিয়ে আমি গাঁদাল পাতা রান্না করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে জল নিয়েছি, জলের মধ্যে কেটে রাখবো, আটাটা বেরিয়েই যাবে। এই যে আলু নিয়েছি, কাঁচকলাটা কাটা হয়ে গেছে, আলুটা নিয়েছি, এবার আলুটা কাটবো। এই যে আলু কেটে নিয়েছি, এই যে পেঁপে, এই যে ডুম্বুর, ডুম্বুরগুলো মাঝখান থেকে এই যে এরকম করে নেবো। এই যে কালো কালো বীজগুলো আছে, এইগুলো আমি চামচের এই যে এই চামচ দিয়ে এরকম করে এই যে পুরো উঠে গেল, পরিষ্কার হয়ে গেল। এরকম করে পরিষ্কার করে নিতে হবে চামচ দিয়ে, পুরো খোলটা একদম পরিষ্কার খোলটা। বন্ধুরা, এখানে আমি কড়াতে জল নিয়েছি। এবারে এই যে ডুম্বুর, কাঁচকলা, পেঁপে, আলু কেটে নিয়েছি, এই সবজিটা ভাপিয়ে নেব। ঢাকা দেব। আর এখানে যে এই পাতাগুলো বেছে নিয়েছি, এইগুলো এবার বেটে নেব। বন্ধুরা, সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। তেল দিলাম, গোটা জিরে, কাঁচা লঙ্কা, জিরে বাটা, এই যে জিরে বাটা, এই যে গাঁদাল পাতাটা বেটে নিয়েছিলাম এটা দিয়ে দিলাম। আর ভালো করে কষিয়ে নিতে হবে। সবজিগুলো এবার আমি ঢেলে দেব। পরিমাণ মতো লবণ দেব। এই যে এবার ভালো করে কষিয়ে নেব। সবজিটা কষানো আমার হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। ঢাকা দেব। ওটা ফুটে গেছে, এবার আমি একটু অল্প করে চিনি দেব।
বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
গাঁদাল পাতার রেসিপিটা আমার হয়ে গেছে। এটা পেট খারাপ হলে এই তরকারিটা করে খেলে পেট ঠান্ডা হয় এবং খুব ভালোও লাগে। আজকের মতো এই পর্যন্ত, আবার পরের ভিডিওয়ে দেখা হবে।